বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব উজ্জ্বল পঁচাত্তরতম জন্মদিন। স্বাধিকার থেকে স্বাধীনতা, গণতন্ত্র থেকে উন্নয়ন, বঙ্গবন্ধু আওয়ামী লীগ বাংলাদেশ ইতিহাসের এই তিনটি নাম অমলিন, একই সূত্রে গাথা। আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মদিন প্লাটিনাম জুবলিতে এই দলের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই দলের নেতৃত্ব দিয়ে আসছেন আজ পর্যন্ত আমি সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন, হাসতে হাসতে জীবন দিয়েছেন, এই দলের আদর্শকে বাস্তবায়ন করতে, গণতন্ত্রের মুক্তি আনতে, স্বাধীনতা দিতে, ভাত ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য এদেশের অসংখ্য নেতাকর্মী হাসতে হাসতে জীবন দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দলের প্রতিষ্ঠার পর থেকে পর্যায়ক্রমে তিনি দলের নেতৃত্ব দিয়েছেন। বঙ্গবন্ধুর নেতৃত্বেই আওয়ামী লীগের এই সাফল্য, আওয়ামী লীগের নেতৃত্বেই এদেশের সবচেয়ে বড় অর্জন স্বাধীনতা। বঙ্গবন্ধু ধীরে ধীরে সেই উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকার পুরানো পুরানো ঢাকার টিকাটুলির রোজ গার্ডেনে এই দলের সৃষ্টি হয়েছিল। তখন দলের নেতৃত্ব দিয়েছিলেন যারা, বিশেষ করে আমি মাওলানা আমিদ আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ জাতীয় নেতৃবৃন্দ এই দলের নেতৃত্ব দিয়েছিলেন। দলের প্রতিষ্ঠাকালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হলো। তার নেতৃত্বের গুণাবলীতে পর্যায়ক্রমে তিনি দলের দায়িত্বে চলে আসেন। এই দলের নেতৃত্বে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, ছেষট্টি সালের ছয় দফা, আটষট্টি সাল, উনসত্তর সালের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। আপনারা সকলে জানেন যে সেই সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু নেতৃত্বে আওয়ামী লীগ যখন সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন, কিন্তু তারপরও বঙ্গবন্ধুকে সেই দেশের প্রধানমন্ত্রিত্ব করা হয়নি এবং তাল বাহানা করে এক পর্যায়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছিল। এই পাকিস্তানিদের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে তখন যুদ্ধ শুরু হলো, কিন্তু সেই সময় বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানের কারাগারে নেওয়া হলো। আপনারা অবশ্যই অবগত আছেন যে এই পঁচাত্তর বছরের বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের চোদ্দটি বছর কারার অভ্যন্তরে কাটিয়েছেন। দুই দুইবার তিনি ফাঁসির মঞ্চে গিয়েছেন আগরতলা ষড়যন্ত্র মামলায় এবং স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধের সত্তর একাত্তর সালের বঙ্গবন্ধুকে ফাঁসির কাছে রাখা হয়েছিল। স্বাধীনতা হলো বঙ্গবন্ধুর অবর্তমানে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদের নেতৃত্বে অস্থায়ী সরকার গঠন করা হলো। বঙ্গবন্ধুকে সেই সরকারের রাষ্ট্রপতি করা হয়েছিল। বঙ্গবন্ধুর অবর্তমানে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, দুই লক্ষ সম্ভ্রম হানি হয়েছে। আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী সেই মহান মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে। এই দলটির একটি ইতিহাস আছে, ঐতিহ্য আছে। এই দলটির একটি মিশন আছে, ভিশন আছে। আপনারা অবশ্যই অবগত আছেন এই দলের সাফল্য, বাংলাদেশের সাফল্যের অধিকাংশই পুরোটাই আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। বঙ্গবন্ধু স্বাধীনতার পরে তিনি পাকিস্তান কারাগার থেকে ফিরে এসে দশই জানুয়ারি বাংলাদেশে আসেন এবং তখনই আমরা সে মহান মুক্তিযুদ্ধের সুফল বাংলার মানুষ পেয়েছিল। মাত্র সাড়ে তিন বছরে বঙ্গবন্ধু দেশের রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য দেশি এবং আন্তর্জাতিক চক্রের চাপে বঙ্গবন্ধুকে সেদিন হত্যা করা হয়েছিল। বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন হলো স্বাধীনতা, আর আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঁচিয়ে রাখতে পারিনি। তবে আমাদের আরেকটি সাফল্য, জননেত্রী শেখ হাসিনা উনিশশো একাশি সালে বাংলাদেশে এসে এই সরকারের আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা জানি যে পঁচাত্তর সালের পনেরোই আগস্টকে বঙ্গবন্ধু তার পরিবারের আঠারো জন সদস্যকে দেশ এবং আন্তর্জাতিক চক্র নির্মমভাবে নিহত করেছিল, কিন্তু তার দুই কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা তৎকালীন সময় জার্মানিতে অবস্থান করার কারণে তিনি প্রাণে বেঁচে যান এবং ছয়টি বছর পঁচাত্তর সাল থেকে একাশি সাল পর্যন্ত এই ছয়টি বছর তিনি শরণার্থী হিসেবে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঘুরে বেড়েছেন। তৎকালীন স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দেননি। উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগের সম্মেলনে জননেত্রী শেখ হাসিনাকে দলের সভানেত্রী করা হয় এবং তারপরে দেশীয় এবং আন্তর্জাতিক চাপে তৎকালীন সরকার শেখ হাসিনাকে দেশে আসার সুযোগ করে দেন। কিন্তু তিনি দেশে আসার পরেও সে বত্রিশ নম্বর ধানমন্ডির রক্তাক্ত ভবনে তাকে ঢুকতে দেওয়া হয়নি। তিনি বঙ্গবন্ধু ভবনের সামনে বসে পিচ ঢালা রাস্তায় বসে তিনি সেখানে দোয়া করেছিলেন এবং এই দেশের মুক্তির জন্য তিনি কথা বলেছিলেন যে আমার জীবন দিয়ে হলো বঙ্গবন্ধুর মতো আমি এই দেশের মুক্তি আনবো, গণতন্ত্র আনবো, স্বাধীনতার সুফল ঘরে ঘরে পৌঁছে দেব। আমরা কি দেখলাম, একাশি সালে সতেরোই মে শেখ হাসিনা বাংলাদেশে আসার পরে দলের নেতৃত্ব দিলেন। এই দল তৎকালীন সময় দ্বিধাখণ্ডিত দ্বিখণ্ডিত ছিল, তিনি দলকে ঐক্যবদ্ধ করলেন। দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দলের ব্যানার নিয়ে মিছিল সহকারে জনগণের কাছে গিয়েছিলেন, জনগণ শেখ হাসিনাকে গ্রহণ করেছিল। তিনি দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন। এক কোটি ভুয়া ভোটার তিনি বাতিল করে সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা হেঁটেছেন। শেখ হাসিনা আজ বিশটি বছর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে এই দেশটি একটি উন্নত আধুনিক মধ্যম আয়ের দেশে পরিণত করেছেন। শেখ হাসিনা বাংলাদেশে এসে তিনি তেতাল্লিশ বছর আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব পালন করছেন। আমরা মনে করি এই দীর্ঘ সময় তিনি নেতৃত্ব থাকার কারণে এই দেশটা আজকে এই পর্যায়ে গিয়েছে। আজকে দেশে হাজারো সাফল্য আছে, হাজারো সাফল্যর সবটুকু বলতে হয় আওয়ামী লীগ নেতৃত্বে হয়েছে। আজকে আমরা যে সব বলেন সেই যুদ্ধ অপরাধীদের বিচার করতে সক্ষম হয়েছি, যে মহান মুক্তিযুদ্ধে আমাদের তিরিশ লক্ষ মানুষকে যারা হত্যা করেছিল, তারা হত্যাকারীরা দেশে মনে করেছিল তাদের কেউ ধরতে পারবে না, হত্যার অভয়ারণ্য তারা চালু করেছিল। শেখ হাসিনা তাদের বিচার করেছে। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পরে খুনিরা দম্ভ করে বলেছিল আমরা শেখ মুজিবকে খুন করেছি, আমাদের কোনো বিচার হবে না। তাদেরকে পুরস্কৃত করা হয়েছিল। শেখ হাসিনা সেই ইনডেমনিটি অর্ডিন্যান্স বাতিল করে খুনিদেরকে বিচারের সম্মুখীন করেছেন, জাতীয় চার নেতা হত্যার বিচারের সম্মুখীন করেছেন এবং তার বিচারের রায় হয়েছে। এখনও কিছু খুনি বিদেশের মাটিতে অবস্থান করছে। শেখ হাসিনার সাফল্য, আওয়ামী লীগের সাফল্য, স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু আজকে বাস্তবে রূপ নিয়েছে। আজকে মহাকাশে আমরা স্যাটেলাইট পাঠিয়েছি, আজকে ঢাকায় মেট্রো রেল, আজকে কর্ণফুলী টানেল, এই সকল হাজারো সাফল্য আওয়ামী লীগ নেতৃত্ব হয়েছে। শুধু এখানেই নয়, এই দেশটাকে যারা অন্ধকার রেখেছিল, দেশে যখন আলো ছিল না, আজকে শেখ হাসিনা বিদ্যুতে এই দেশটাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসে আজকে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছিল, আজকে চরমপন্থীদের অভয়ারণ্য ছিল। আমরা তখন দিনের বেলা ঘর থেকে বেরোতে ভয় পেতাম, বোমার শব্দে ঘুম ভাঙতো, বোমার শব্দে ঘুমাতে যেতে হতো, বাচ্চাদেরকে আমরা বোমার শব্দ দেখিয়ে ভয় দিয়ে ঘরে লুকিয়ে রাখতে হতো। আজকে কিন্তু সে অবস্থা নেই। আজকে চাঁদাবাজ নির্মূল হয়েছে, আজকে সব ই টেন্ডারিং হচ্ছে। আজকে দেশের এই সাফল্য, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ আজকে হয়েছে, আজকে মধ্যমায়ের দেশ হয়েছে, আজকে বিশ্ব দরবারে বাংলাদেশ একটি রোল মডেল বানিয়েছে জননেত্রী শেখ হাসিনা। আর আমরা মনে করি আওয়ামী লীগ সরকারের আমলে এই সকল সাফল্য হয়েছে। আজকে আপনার কাছে আরেকটি কথা বলতে চাই, আজকে যারা গণতন্ত্র গণতন্ত্র বলেন, আওয়ামী লীগ একমাত্র গণতান্ত্রিক দল, যে দলের জন্মের পর থেকে কোনোদিনও ভিন্ন পথে অস্ত্র দেখিয়ে সামরিক কায়দায় দল ক্ষমতায় আসেনি, সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে। সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু আওয়ামী লীগকে একক সংঘর্ষ দিয়েছিল, পরবর্তীতে সকল নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে প্রমাণ করেছে একটি গণতান্ত্রিক দল। শুধু তাই নয়, দলের অভ্যন্তরে দলের বাইরে সকল স্থানে গণতন্ত্র আছে। আজকে আওয়ামী লীগের সম্মেলন হয়, নিয়মিত সম্মেলন হয়, জেলার সম্মেলন হয়, উপজেলার সম্মেলন হয়, ইউনিয়নের সম্মেলন হয়, ওয়ার্ডের সম্মেলন হয়। আওয়ামী লীগের নিয়মিত প্রেসিডিয়ামের মেম্বারের মিটিং হয়, উপদেষ্টা পরিষদের মিটিং হয়, নির্বাহী কমিটির মিটিং হয়, জেলা কমিটির মিটিং হয়, উপজেলা কমিটির মিটিং হয়, ওয়ার্ডের মিটিং হয়। অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে হয় না। আওয়ামী লীগের ভিতরে গণতন্ত্র চর্চা আছে। আমরা মনে করি এদেশের শত শত এমপি বানিয়েছে আওয়ামী লীগের ব্যানারে, হাজার হাজার মন্ত্রী হয়েছে আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের ব্যানারে লক্ষ লক্ষ নেতা সৃষ্টি হয়েছে। এই নেতাদের মধ্যে খুনি মোস্তাকও ছিলেন, এই নেতাদের মধ্যে শাহ মোয়াজ্জেমও ছিলেন, এই নেতাদের মধ্যে কে এম ওবায়দুর রহমানের জন্ম হয়েছিল। এদের ধিক্কৃত জানায় আওয়ামী লীগ মনে করে এই সকল নেতৃত্ব এখন আর বাংলাদেশে আসবে না। আবার এই দলের ভিতরেই সৈয়দ নজরুল ইসলাম সৃষ্টি হয়েছে, এই দলের মধ্যে তাজউদ্দিন আহমদের সৃষ্টি হয়েছে, এই দলের মধ্যে জিল্লুর রহমানের সৃষ্টি হয়েছে, এই দলের সৈয়দা সাজ্জাদ চৌধুরীর জন্ম সৃষ্টি হয়েছে, মতিয়া চৌধুরীর সৃষ্টি হয়েছে, ওবায়দুল কাদেরের সৃষ্টি হয়েছে, জাহাঙ্গীর কবির নানকের সৃষ্টি হয়েছে, বাহাউদ্দিন নাসিমের সৃষ্টি হয়েছে, এস এম কামালের সৃষ্টি হয়েছে। যে নেতারা এই দলের প্রতি বিশ্বস্ত, শেখ হাসিনার প্রতি আস্থাশীল, যারা দেশের দলের জন্য ভ্যানগার্ড হিসেবে কাজ করে। আবার এই দলের ভিতরে কিছু বিভ্রান্তকর সৃষ্টি হয়েছে, ডক্টর কামাল হোসেনের মতো লোক দলচ্যুত হয়েছে, এই দলের ভিতরে কাদের সিদ্দিকের মতো লোক দলচ্যুত হয়েছে, মাহমুদ মান্নার মতো লোক যারা দলচ্যুত হয়েছে, কারণ এরা দলের বিশ্বস্ত ছিল না। আমরা মনে করি এই দলে আগামী দিনে বঙ্গবন্ধুর নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য, শেখ হাসিনার যে ডিজিটাল বাংলাদেশ আপনাদের সেই প্রতিষ্ঠা করার জন্য এদেশে হাজার হাজার বৃদ্ধ তরুণ সমাজ ঐক্যবদ্ধ আছে জনতা শেখ হাসিনা শক্তিশালী করার জন্য। আমরা মনে করি এই সরকারের সাফল্য এই হাজারো সাফল্য আওয়ামী লীগের সাফল্য। আওয়ামী লীগ যতদিন বেঁচে থাকবে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দুই হাজার একচল্লিশ সালের যে ডিজিটাল বাংলাদেশ স্বপ্ন দেখছি, আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন ঐক্যবদ্ধ আছি। আমরা আজকের এই দিনে এদেশের সকল নেতাকর্মীদের শুভেচ্ছা জানাচ্ছি। জননেত্রী শেখ হাসিনার আমরা দীর্ঘায়ু কামনা করছি। আমি সর্বশেষ আওয়ামী লীগের শেখ বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব, স্মার্ট বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আওয়ামী লীগের এই প্লাটিনাম জয়ন্তী সেঞ্চুরিতে পরিণত হবে, দেশ এগিয়ে যাবে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ আপনাকে।